এগুলো সব কাশ্মীরি।
কাশ্মীরি ভিয়েতনামি ব্র্যান্ডের এই জুতাগুলো একদমই নতুন কালেকশন।
দেখলাম তো, এখন ইউজ করার পর বুঝতে পারবো।
আচ্ছা, ইউজ কর।
এভাবেই ট্রায়াল করে আপনি আপনার প্রোডাক্ট ইচ্ছে।
ঠিক আছে।
এটা ইন্ডিয়ান থাই। এটা প্রাইস কত ভাই?
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে এখানে তাহলে রাখবো চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা কাশ্মীরি বলে, এটা কটন পেয়ার।
তাহলে তুমি কেন বাজার আসছো এখন? কিনা তো শেষ।
জাস্ট রিপন ভিডিও চশমা পেলাম আমাদের রহিমানগরে।
হ্যালো গাইজ, ঈদের বাজারকে কেন্দ্র করে আমাদের রহিমানগর শপিং সেন্টারগুলো একদমই ব্যবসাতে জমজমাট। তো আমি চলে এসেছি আজকে রহিমানগর শপিং সেন্টারগুলোতে ঈদের কেনাকাটার কিছু দৃশ্য কভার করার জন্য।
প্রথমে আমি চলে আসলাম রহিমানগর শাহজালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় জেবি ফ্যাশনে। জেবি ফ্যাশনের প্রধান ফটক দিয়ে প্রবেশ করলেই দেখতে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের ক্যাচ জুতার সমাহার। অসাধারণ এই সুপার শপটি আমাদের রহিমানগর উত্তর বাজার শাহজালাল শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় হাতের ডান পাশেই অবস্থিত। আর সব থেকে অবাক করা কথা হচ্ছে আমাদের কচুয়া উপজেলাতে জেবি ফ্যাশনের মতো এত বড় সুপার শপ, এত উন্নত মানের সুপার শপ, এত ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট রাখা সুপার শপ আমাদের কচুয়াতে আর দ্বিতীয় নেই। চলুন জেবি সুপার শপের প্রধান কালেকশনগুলো দেখে আসি।
ভাই, আপনাদের এখানে কি কি কালেকশন আছে বলেন?
আর লোটো স্টেপ, বাটা, এমিকা, চায়না বিভিন্ন ব্র্যান্ডের জুতা পাওয়া যায় আর কি, পাওয়া যায়।
কয়েকটা ব্র্যান্ড দেখেন আপনি।
এই যে দিকে আছে আপনার কাশ্মীরি হাউস এগুলো সব চায়না।
চায়না,
হ্যাঁ চায়না এগুলো আছে। এই পাশে আছে আবার পাম্পের ভিতরে, এগুলো সব কাশ্মীরি।
কাশ্মীরি,
হ্যাঁ কাশ্মীরি এগুলো। কিছু নিউ কালেকশন স্লিপার।
ফিমেলদের।
হ্যাঁ ফিমেলদের এগুলো নিউ কালেকশন, এগুলো সব নতুন,
আচ্ছা, এগুলো নতুন দেখতে পাচ্ছেন। এগুলো একটু হ্যাঁ হাই হাই আর একটু ইউনিক টাইপের।
ইউনিক ইউনিক।
আন্টি পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয়েছে।
হ্যাঁ,
এবার মার্কেট হিট কালেকশন।
এটা
হ্যাঁ এটা এটার মধ্যে কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনার, সব সাইজে পাওয়া যাবে।
এটা কোথাকার?
এই ভিয়েতনামি, চায়না এগুলো ভিয়েতনামি।
ভিয়েতনামি।
হ্যাঁ ভিয়েতনামি এগুলো।
দেখতে পাচ্ছেন ভিয়েতনামি ব্র্যান্ডের এই জুতাগুলো একদমই নতুন কালেকশন। রেমন্ডের এই পাঞ্জাবিগুলো ওনাদের নিজেদের হ্যাঁ কারখানা, এগুলো সেলাই করা হয় নিজেদের কারখানা। হ্যাঁ,
হ্যাঁ আপা,
হ্যাঁ নিজেদের তৈরি আমাদের।
এই মার্কেটের উপরেই আছে ওনাদের নিজেদের কালেকশন।
এই দামে নেওয়া যাবে, কম বইরা দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এগুলা রেমন্ড ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্র্যান্ড।
কোথাও পাবেন না তেরোশো টাকা দেয়া।
হ্যাঁ, পাঞ্জাবি রয়েছে এখানে বিশাল কালেকশন, বিশাল সমাহার। আর এগুলো সবই পাঞ্জাবি।
প্যান্টের অফার অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা।
আর এখানে রয়েছে আবার প্যান্ট। কত করে? এই যে এই প্যান্ট কটা খুলে দেখেন, কয়েকটা ভালো ভালো প্যান্ট খুলে দেখেন।
এই যেটা নেবেন পাঁচশো টাকা
এখান থেকে আপনারা যে কোনো প্যান্ট নেবেন এগুলো পাঁচশো টাকা। এখানে অফার চলছে ঈদ উপলক্ষে।
অফার। হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, দেখতে যেই প্যান্টটাই আপনারা নেবেন না কেন ওইটাই পাঁচশো টাকা। এটা একটু ভালোভাবে দেখেন ভাই, অফার হলে বাংলাদেশ পাগল।
না না,
এই প্যান্টগুলো হ্যাঁ অফারে চলছে, হ্যাঁ পাঁচশো টাকা।
যেটা নেবেন পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
যে প্যান্টটাই নেবেন পাঁচশো টাকা। এখানে অনেক প্যান্টের কালেকশন আছে, কোয়ালিটি সম্পূর্ণ আর ব্র্যান্ডেড প্যান্ট। কত জোড়া কিনছেন?
মন খারাপ করার কোনো
কয় জোড়া কয় জোড়া কিনছেন?
আমরা এক জোড়াই কিনছি আটশো টাকা দিয়ে।
কত দিয়া? আপনাদের কি মনে হয় মাল মানে ভালো কোয়ালিটির?
দেখলাম তো, এখন ইউজ করার পর বুঝতে পারবো।
আচ্ছা, ইউজ করার পর অবশ্যই জানাবেন দোকানদারকে। ওকে,
কাস্টমার তার পছন্দ মতো জিনিসপত্র দেখে শুনে বুঝে ক্রয় করতে পারে এখানে।
আপনাদের বেশি চাই না, না দুইশো টাকা না না, আপনি মার্কেটে দেখেন কত অন্য দোকানে কত বেচে, এই মালটাই আছে, সেম মালটাই আছে, কত বেচে তারপর আপনি বলেন।
আচ্ছা বিশ টাকা দিন।
না, আপনি যদি নেন দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ভাই এগুলা প্রাইস কত করে?
বাইরে হ্যাঁ, বড় আছে, বড় আছে।
এটা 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 এক হাজার নব্বই।
আর ওই যে উপরে ওই যে চায়নার মাঝে
চায়নাগুলো এগুলো ষোলোশো নব্বই টাকা করে, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এভাবেই ট্রায়াল করে আপনি আপনার প্রোডাক্ট ইচ্ছে মতো পছন্দ মতো দেখে শুনে বেছে ক্রয় করতে পারেন এখান থেকে। আর এই সুবিধাটা জেবি ফ্যাশন খুব ভালোভাবেই দিয়ে থাকে।
ভালো শেষ করতেছে, ভালো, কিন্তু এটা হচ্ছে কোম্পানির প্রাইস, এটা
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা
এটা গায়ের রেট যেটা আছে
ডিসকাউন্ট দেওয়া যাবে, দেখেন পাই দেখেন সাইজ পাই কিনে করে দেখেন।
তুমি দেখো দুটো দোকান।
ঠিক আছে,
ডিসকাউন্ট কত পায়?
এখন তো ডিসকাউন্ট নাই, বারোশো টাকা দিয়ে
দেন, ডিসকাউন্ট দেন ক্যামেরার সামনে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি দেন এগারোশো পঁচিশ টাকা দেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ভাইয়ের ক্যামেরা
এখন তো কোনো ডিসকাউন্ট নাই, কথা বলছেন?
ঠিক আছে, দেখেন সমস্যা নেই।
আরো দেবো হাজার টাকা তো টাকা দেন আপনি।
হাজার টাকা দেন।
আচ্ছা আপনি দেন এগারোশো টাকা দেন। আর কি লাগবে না এটাই। আচ্ছা ভাইয়ের ভিডিও দেখা দেখতেছেন, এই কারণে দিয়ে দিলাম টেন পার্সেন্ট।
জেবি ফ্যাশনে বাচ্চারা এসে বেশি খুশি হয়, কারণ বাচ্চাদের কালেকশনগুলো অনেক হিট। জেবি ফ্যাশনের পাশেই রয়েছে রহিমানগর এফএক্স এর শোরুম। আর এফএক্স এর শোরুম থেকে আপনারা এফএক্স ব্র্যান্ডের সব ধরনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারেন দেখে শুনে।
এটা তো ঠিক আছে, বড় হবে। এটা কি এক বছরের নাকি?
এটা এক দেড় বছর।
এক দেড় বছর।
অতঃপর আমি চলে আসলাম জিন্স কালেকশন সামির ফ্যাশনে।
হাইয়ার ব্র্যান্ডের কি হ্যাঁ প্যান্ট আছে?
আপনার তো কোয়ালিটির অভাব নেই।
দেখেন হাইয়ার ব্র্যান্ডের, ম্যাক্সিমাম হাইয়ার ব্র্যান্ডের যেটা আছে দেখান, মুখে বলে লাভ নেই, একটু দেখান ভাই, কষ্ট করে দেখান।
আপনার হিলফিগার আছে, ইন্ডিয়ান থাই আছে, ভালো কোয়ালিটির মধ্যে এগুলো আছে। এটা ইন্ডিয়ান থাই।
এটা প্রাইস কত ভাই?
এগুলো পুরো আপনার হাজার প্লাস।
হাজার প্লাস।
ভিডিও দিকে আসলে অবশ্যই আমরা স্যাক্রিফাইস করার চেষ্টা করব।
প্যান্টের যথেষ্ট হ্যাঁ সমাহার রয়েছে এখানে জিন্সের, আর এখানে পাঞ্জাবির অনেক কালেকশন আছে। হ্যাঁ আপনি নিজে বলেন এখানে এসে, আপনি এসে বলেন না, আপনি বললে আপনি এখানে অনেক পাঞ্জাবি কালেকশন আছে, ওই পাশে আছে জিন্সের কালেকশন, এই পাশে শার্ট, আর এই পাশেও পাঞ্জাবি আছে, বাচ্চাদের শার্ট আছে এখানে।
বাইরে ভাই মাশাআল্লাহ, আরিফ শুজ দোকানে হাঁটার মতো কোনো জায়গা নেই, এত কাস্টমার এত কাস্টমার। তার মানে কি প্রোডাক্ট ভালো, সেজন্য কাস্টমারের ভিড়ও বেশি থাকে। চলুন আরিফ শুজের হাইয়ার কোয়ালিটির কালেকশনগুলো দেখে আসি।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে আপনার জর্ডান ফোর।
নাম আর প্রাইস কত?
প্রাইস পড়বে আপনার সাতাশশো নব্বই টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে এখানে তাহলে রাখবো চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
জি ঠিক আছে। জর্দান আছে, এগুলো পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। আপনার ভিডিও দেখলে আঠারোশো টাকা রাখবেন।
এটা আছে আপনার নশো পঞ্চাশ টাকা।
কত রাখবেন?
কমাই রাখবো, সমস্যা নেই।
কম কত রাখবেন?
আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা রাখা দেবো, সমস্যা নেই।
কাস্টমার কিন্তু এখানেও দেখবে, ঠিক আছে?
এই যে কার দুশো টাকা আপু আপনার এই টাকাটা নিয়ে
ইমানদারের সাথে ব্যবসা করে দেখতে পাচ্ছেন, দুশো টাকা ফেরত দিয়েছে।
ওইটা আমার বাচ্চার জন্য, আমার হাজবেন্ড।
সাত আট নয় সব দাম আমাদের বর্তমান চব্বিশ জোড়া আছে, চব্বিশ জোড়া মাল আছে।
এগুলো প্রাইস কত?
এগুলো রেট আছে আপনার বারোশো নব্বই লাস্ট।
কত টাকা ভিডিও দেখলে?
এটা লাস্ট টাকা যাবে নশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
নশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ।
এটা লাস্ট।
ট্রায়ালের মাধ্যমে নিজের পছন্দ মতো সাইজ আর কমফোর্টেবল হলেই আপনারা এখান থেকে শুজ ক্রয় করবেন। চলে আসলাম বিসমিল্লাহ শুজে।
অনেক চায়না প্রোডাক্টের ভিয়েতনামের সামান আছে।
কয়েকটা দেখান হাতে নিয়ে।
যে ভিয়েতনামের সামানগুলো এগুলো অনেক ভালো মানের টেকসই, অনেক অনেকদিন পড়তে পারে, দুই চার পড়লে কিছু।
প্রাইস কত?
প্রাইস কাস্টমার রেট আছে আপনার উনত্রিশশো নব্বই টাকা। আমরা বিক্রি করি আমরা ষোলো সতেরোশো টাকা করে বিক্রি করে ফেলি।
ষোলো সতেরোশো।
হ্যাঁ, ষোলো সতেরোশো বিক্রি করে ফেলি।
আর আপনাদের দোকানের লোকেশনটা বলেন আপনি।
আমাদের লোকেশন হচ্ছে শাহজালাল মার্কেট দ্বিতীয় তলা বিসমিল্লাহ শুজ।
বিসমিল্লাহ শুজের ফিমেলদের কালেকশনগুলো আমার নজর কেড়েছে।
ভালো আছেন? এগুলো কোথাকার ড্রেস? হ্যাঁ, পাকিস্তানি, পিছনে রেডিও পাকিস্তানি।
পাকিস্তানি ভাইয়া।
এবার বাংলাদেশে পাকিস্তানি ড্রেস আর পাকিস্তানি জুতা বাঙালি নারীদেরকে পাগল করে দিয়েছে। ভাই দোকানটাতে একটু লক্ষ্য করুন, একটা পিঁপড়া হাঁটার জায়গা নেই, তাহলে বুঝুন আসলে ডিমান্ড কেমন। প্রতিটা দোকানের ভেতরে বাহিরে একটা পিঁপড়া হাঁটার জায়গাও নেই, এত ভিড়। বোরকার অফুরন্ত ডিজাইনের কালেকশন চাইলে চলে আসুন এই দোকানে।
এই তো ভালো ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ,
পলাশ আমরা ডিসকাউন্ট দেন ভাই।
এই আমার আপুটার ছবিটা উঠে, এই আপুটার ছবিটা।
এই দোকানের লাইটিং সিস্টেম আর থ্রি পিসগুলার কালেকশন আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। একবার দেখুন সমগ্র মার্কেটের অবস্থা, আশেপাশে কোথাও জায়গা নেই, এমন একটা দোকান নেই যেখানে মানুষ নেই, প্রত্যেকটা দোকানে ভিড়। রহিমানগর বাজারের আশেপাশে দূর দূরান্ত থেকে মানুষ আসে রহিমানগর বাজারে শপিং করার জন্য।
ভাই থ্রি পিসগুলো কোথাকার?
এগুলা?
হ্যাঁ,
এগুলা হচ্ছে ইন্ডিয়ান, এটা কাশ্মীরি বলে, এটা কটন পেয়ার।
এগুলো প্রাইস কত করে ধারণা?
ধারণা হচ্ছে এগুলো আমরা প্রাইস চব্বিশশো পঞ্চাশ, বিক্রি আঠারোশো।
ঘোরাঘুরি করে যেটা বুঝলাম যে যেটা দেখে তার সেটাই পছন্দ হয়।
উঠো, হ্যাঁ উঠো, এটা ধইরা উঠো। শপিং করছো? ঈদে কি কি কিনছো? জুতো কিনছো? আর কি কিনছো? মাথার ব্যাগ, ক্লিপ, কেকড়া, হ্যাঁ সব কিনছো। তাহলে তুমি কেন বাজার আসছো এখন? কিনা তো শেষ। তোমার নাম কি? তোমার নাম কি বাবু? নাম কি? রাহি। গুড রাহি।
বাচ্চাদের না, বাচ্চাদের চশমা কেন দিচ্ছেন?
ঠিক আছে না?
জাস্ট রিপন ভিডিও চশমা পেলাম আমাদের রহিমানগরে।
আরে চশমা এটা ব্র্যান্ডেড, তুই জানোস না।
ইমিটেশনের জুয়েলারির এই দোকানটি একটু দেখুন, প্রোডাক্টগুলো চোখে পড়ার মতো।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মনির হোসেন।
দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া, শাহজালাল মার্কেট।
দোকানের লোকেশনটা একটু বলেন।
দোকানের লোকেশন হচ্ছে আপনার শাহজালাল মার্কেট, নিচতলা লিফটের বাম সাইডে।
দোকানের ডেকোরেশনটা অতুলনীয়। এত এত ভিড়ের মাঝে আজকের ভিডিওটা বানাতে আমাকে অনেকটা ব্যাগ পেতে হয়েছে। তারপরেও আমি ভেবেছি ভিডিওটা আমার আর আমার শ্রোতাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট, কারণ আমি আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনারাও কিছুটা অনুমান করতে পেরেছেন যে রহিমানগরে কিভাবে শপিং করতে আসবেন আর শপিং করতে আসলে কখন আসবেন, কতটা ভিড় থাকবে, আপনারা সবকিছু সম্পর্কে জেনে গেছেন এই ভিডিওটা দেখে।
আমার মানুষটা কম রাননি।
হ্যাঁ, কমাই রাখি।
আপনার দোকানের নাম কি?
না, রোহান বস্ত্র বিতান।
আপনার নাম কি?
আমার নাম ইসাক হোসেন।
একটু দোকানের লোকেশনটা বলেন ভিডিওতে।
শাহজালাল শপিং কমপ্লেক্স, দোকান নং পঁচিশ।
সো গাইজ, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সালাম।